AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমানে এই আধুনিক যুগে AI এর খুবই ব্যবহার হচ্ছে। ফলে এই AI নিয়ে বেশ কিছু ভুল ধারণা সমাজে ছড়িয়ে পড়েছে। এই সম্প্রতি বেশ কিছু আলোচনা হচ্ছে AI নিয়ে, যেগুলো হচ্ছে মানুষের ক্লোথ রিমুভ করা যায় কিনা, এবং এটা নিয়ে বিভিন্ন বিভ্রান্তি মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে বিস্তারিত বলবো। তো শুরু করার পূর্বে হ্যালো, আমি সাকিব আর আপনারা দেখছেন SAKIB AMS channel. চলেন শুরু করা যায়। AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পূর্ণ প্রোগ্রাম। আপনারা অতীতে দেখেছেন 30 বছর পূর্বে সফটওয়্যারের মাধ্যমে যেই ফটোগুলো এডিট করা হতো, যেই ছবিগুলো এডিট করা হতো, তা বর্তমান সময় এসে সেটা AI দিয়ে করা হচ্ছে। এখন আপনাদেরকে বোঝাতে হবে AI এবং সফটওয়্যারের ডিফারেন্স। আজ থেকে প্রায় 30 বছর আগে দেখা যাইত সফটওয়্যার দিয়ে বারবার নির্দেশ করার মাধ্যমে আপনার একটা ছবি তৈরি করা হতো। মনে করেন আপনি ইউনাইটেড স্টেট বা আমেরিকার প্রেসিডেন্টের সাথে হাত মিলাচ্ছেন, এমন ছবি কিন্তু 30 বছর পূর্বেও সফটওয়্যার দিয়ে তৈরি করা যেত। বর্তমান সময়ে এসে আপনি কিন্তু AI এর মাধ্যমে একবার নির্দেশ করার মাধ্যমেই, একবার নির্দেশনা দেওয়ার মাধ্যমেই এই ফটোগুলো তৈরি করে নিতে পারতেছেন। আপনাকে বারবার নির্দেশ দিতে হচ্ছে না। কিন্তু সফটওয়্যারে যদি এই কাজটা করতে হতো তাহলে আপনাকে বারবার নির্দেশ দিতে হতো এবং অনেক সময় সাপেক্ষ ছিল। কিন্তু বর্তমানে AI এর মাধ্যমে সেগুলো খুব দ্রুতই করা যায়, জাস্ট আপনার এক ক্লিকে। এবং আপনি এক ক্লিক করার সাথে সাথে AI কি করে তার নিজের বুদ্ধিমত্তা, তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে একটি ইমেজ আপনাকে তৈরি করে দেয়। AI কোনো জাদু নয়। পৃথিবীতে অনেক মহৎ ব্যক্তি ছিলেন যারা আর্টিস্ট করতে বা আর্ট করতে খুবই পারদর্শী ছিলেন। তো তাদের এই পারদর্শিতাকে কাজে লাগিয়ে বর্তমান সময়ে বিভিন্ন প্রযুক্তি তৈরি হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে AI। তাদের এই পারদর্শিতা কাজে লাগিয়ে যে কোনো মানুষ এখন AI এর মাধ্যমে যে কোনো ছবি তৈরি করে নিতে পারতেছে, অথচ তাদের কোনো দক্ষতা নেই। হ্যাঁ, দক্ষতা না থাকলেও আপনারা কিন্তু AI এর মাধ্যমে যে কোনো ছবি নকল করতে পারেন। এআইকে ব্যবহার করে আপনি একজন ফ্যাট লোককে চিকন করে দিলেন, এতে ওই ছবিটা মোটা থেকে চিকন হয়ে গেল, কিন্তু ওই লোকটি কিন্তু বাস্তবে মোটাই রয়ে গেল, তার শারীরিক কোনো পরিবর্তন আসেনি। তো মূলত এই যে ছবির কপি করা বা নকল করা, এগুলাই মূলত সফটওয়্যার বা AI দিয়ে করা হয়। মূলত বাস্তব জীবনে এর কোনো প্রভাব পড়ে না। তো আশা করি বুঝতে পেরেছেন। বর্তমান সময়ে এআইকে ব্যবহার করে অনেক কাজই খুব দ্রুততম সময়ে করা যায়, এতে বাঁচে অর্থ, সময়। কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় AI নিয়ে বিভিন্ন ভীতিকর তথ্য বিভিন্ন ভুয়া সাইট থেকে শেয়ার করা হচ্ছে, বা ভিত্তিহীন কিছু ব্যক্তি তারা ভিত্তিহীন কিছু পোস্ট করছে, যার কারণে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিই, AI এর মাধ্যমে কোনো ব্যক্তির ক্লোথ রিমুভ করা যায় না, এটা একদমই অসম্ভব। তো আশা করি বুঝতে পেরেছেন। প্রযুক্তি অবশ্যই মানুষের কল্যাণের জন্য প্রতিটি ডিভাইস তৈরি করে, প্রতিটি অ্যাপস, প্রতিটি প্রোগ্রাম তারা কিন্তু তৈরি করে থাকে। মানুষের অকল্যাণ হয় এমন কোনো AI বা প্রোগ্রাম কোনো কোম্পানি তৈরি করে না, ইন ফিউচারেও করবে না। আপনারা নিশ্চিত থাকতে পারেন AI দিয়ে ক্লোথ রিমুভ করা যায় না, এটা অসম্ভব। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং নতুন ভিজিট হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।